হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে রবি সিমের মধ্যে আন্তর্জাতিক যে রোমিং সুবিধা আছে সেই রোমিং সুবিধাটি আপনারা নিতে পারবেন। তো রোমিং বলতে অনেকেই জানেন না, রোমিং হলো আপনি এক দেশে থাকেন, অন্য দেশের মধ্যেও আপনি বাংলাদেশের ওটিপিটা নিয়ে আসতে পারবেন। অর্থাৎ আমি যদি আমার এই সিমটি আমি সৌদি আরব, আমেরিকা, লন্ডন যে কোনো দেশে আমি যদি যাই এবং আপনার সিমের মধ্যে রোমিং সুবিধাটি অন করা থাকে, সেক্ষেত্রে আপনারা রোমিং সুবিধাগুলো নিতে পারবেন। সাপোজ আপনি আপনার বাহিরে থাকেন, আপনি আমেরিকাতে থাকেন, তো আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনার সিমে অ্যাকাউন্টে করা, কিন্তু আপনার সিম রোমিং করা নেই। আপনারা হাজারবার ওটিপি পাঠালেও কিন্তু আপনারা সেই ওটিপিটি খুঁজে পাবেন না। কিন্তু রোমিং যদি করা থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ওটিপি পেয়ে যাবেন, আপনি বিভিন্ন রকমের অ্যাপসগুলো চালাতে পারবেন, যেরকম হতে পারে নেক্সাস পে, নগদ, বিকাশ, এই সকল অ্যাপগুলো আপনারা যদি রোমিং যদি সুবিধা থাকে এবং কোম্পানি যদি দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা বাইরের দেশ থেকেও চালাতে পারবেন। তো এই সুবিধাটি আপনারা কিভাবে করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আপনাদেরকে অ্যাপসে আসতে হবে, রবি অ্যাপসে, মাই রবি অ্যাপসে। এটা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে জাস্ট লগ ইন করে ফেলবেন বা সাইন আপ করে আপনারা নেবেন। তারপরে যেখানে দেখতে পাচ্ছেন যে সার্চ যে অপশনটি আছে সেই সার্চ অপশনের মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে আপনারা বাংলাতেও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন। রোমিং, রোমিং লিখে আপনারা সার্চ করবেন। তারপরে এখানে নিচে লেখা আসবে বাংলাতে। তো এই বাংলাতে আপনারা যদি ক্লিক করেন সেক্ষেত্রে একদম রোমিংয়ের মধ্যে চলে আসবে। এই হলো রোমিংয়ের অবস্থান। আপনারা সর্বোচ্চ পাঁচটা সিম আপনারা সিলেক্ট করতে পারবেন। অর্থাৎ আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে উপরে পাঁচটা সিম, এই পাঁচটা সিমও আপনারা করতে পারেন, মানে পাঁচটা দেশ, অথবা আপনার নিচে হাজার হাজার মানে যতগুলো দেশ আছে যেগুলোর ভিতর রোমিং সুবিধাগুলো আছে সেই সুবিধাগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। সাপোজ ধরেন আমি সৌদি আরবই আমি করব, এখানে আমরা সার্চ করে নিতে পারবো। আমি এস দিয়ে যেহেতু সৌদি আরব, সো আমি সৌদি আরবে সার্চ করবো, সো এস লিখলাম, তো সৌদি আরব চলে আসলো। যেহেতু বেশিরভাগ বাংলাদেশে আমরা সৌদি আরবের অনেকে যেয়ে থাকে, সৌদি আরব, ইরান টিরান, তো সৌদি আরবের মধ্যে আমরা ক্লিক করলাম এবং সৌদি আরবে আপনাদের ওই হজে যারা যায় তাদের জন্য এই সুবিধাটি হবে। তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে প্যাক লিস্টে এগিয়ে যান, এই যে নিচে দেখতে পাবেন যে প্যাক লিস্টে এগিয়ে যান, প্যাক লিস্টে এগিয়ে যান এর মধ্যে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম প্যাক লিস্টে এগিয়ে যান। তারপরে এখানে আপনাদের মধ্যে বলেছে যে যে দেশের জন্য দেখেছেন, আমি কোন দেশের জন্য দেখেছি সেটা হলো সৌদি আরবের জন্য দেখেছি। তারপর হলো মুদ্রা, এটা হলো মুদ্রার মধ্যে ক্লিক করব, এটা হলো ডলারের মধ্যে আমি দিতে পারবো এবং টাকাতে আমরা দিতে পারবো, ঠিক আছে। তো এখানের মধ্যে আমি যদি টাকাতে দেই, টাকাতে দিলে আমার একদিনে রোম লাগবে হলো দশ মিনিটের জন্য পাবো এবং দশটা এস এম এস পাবো পাঁচশো তিপ্পান্ন টাকা, ঠিক আছে। তারপর আপনাদের আরও আছে, মানে বাহিরের দেশে কিন্তু এগুলো ভালো দাম। এরপর আপনার সাতাইশশো টাকা দিয়ে সাত দিনের জন্য পাবেন। আমি যদি এখন সেম জিনিসটা ডলারে নিয়ে আসি, ডলারে নিয়ে আসলে দেখতে পাচ্ছি যে মানে অনেক মানে অনেক বেশি। এখানে তিরিশ দিনের জন্য পাবেন হলো এটা, এবং আট ডলার দিয়ে আপনি একদিনের পাবেন মাত্র পনেরো মিনিট পাবেন, ঠিক আছে। আর দশটা এস এম এস করতে পারবেন, অর্থাৎ বাহিরের বাংলাদেশি নাম্বার বা অন্য কোনো নাম্বারে আপনি দশ মিনিট কথা বলতে পারবেন। আপনারা এই সুবিধাগুলো পাবেন। ধরেন আমি এখন এই সুবিধাটাই নিব, তো আমি যে মাত্র একদিনের যেটা প্যাকেজটা আছে সেই প্যাকেজের মধ্যে আপনারা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি যে পাসপোর্ট নাম্বার, তো আপনার যে পাসপোর্ট অ্যাকাউন্ট আছে পাসপোর্ট অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিবেন। তারপর নিশ্চিতকরণের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে আপনার এনআইডি, এনআইডি খুব সম্ভবত চাবে না, পাসপোর্টটাই চায়। এবং ডেট ইস্যু কবে করবেন, মানে আপনি যদি দুই দিন পরে নিতে চান তাহলে সেই দুই দিন পরের ইস্যুটা করবেন এবং কবে মেয়াদটা শেষ হবে সেটার একটা ডেট দিবেন। তো এইভাবে করে আপনারা নিয়ে নিতে পারবেন। যেহেতু আমি বাহিরে যাচ্ছি না এবং আমি বাংলাদেশে এখন অবস্থানরত আছি, তো এই কারণে আমার এই জিনিসটা এখন আমি নিতে চাচ্ছি না। তো যারা আসলে খুঁজতেছেন যে রোমিংটা আসলে কোথা থেকে করবেন, তাদের জন্যই আসলে এই ভিডিওটি করা। তো তারা আসলে এই জিনিসটা উপভোগ করবেন। তো আসলে অন্য যারা বিদেশে যাচ্ছেন না বা মানে যাবেন না বা এখন অবস্থান করছেন না, তারা আসলে এটা কিছু বুঝবেন না রোমিংটা আসলে কি। তো রোমিং কিন্তু আসলে আমাদের বাংলাদেশিদের জন্য অনেকটাই মানে খুবই জরুরি। আর এটা আমাদের বাহিরের দেশে গেলে বোঝা যায় যে আমাদের দেশের নাম্বারটা কতটুকু প্রয়োজন হয়, কারণ আমাদের আত্মীয় স্বজন ফোন দিতে পারে বা নিজেরা ফোন দিতে পারি, অথবা নিজেদের ফোনের মধ্যে ওটিপি আসতে পারে। তো এর জন্য রোমিংয়ের যে প্যাকেজগুলো আছে প্যাকেজগুলো নিয়ে নেওয়াটা আসলে উচিত। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।